মঙ্গলবার বিকেল সাড়ে চারটে নাগাদ পাড়া থানার অন্তর্গত আনাড়া গ্রাম পঞ্চায়েতের বনবেড়িয়া গ্রামে মাঠে চাষের কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হল এক মহিলার,আহত হয় আরও তিনজন মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত মহিলার নাম অঞ্জনা রুহিদাস, বয়স আনুমানিক পঁয়ত্রিশ, বাড়ি বনবেড়িয়া গ্রামে। আহত তিনজন মহিলাদের নাম আরতি রুইদাস, মামনি রুইদাস, পদ্মা বাউরি, তাদের বাড়িও বনবেড়িয়া গ্রামে। ঘটনাস্থলে পৌঁছায় পাড়া থানার আয়ত্তে থাকা আনাড়া ফাঁড়ির পুলিশ এবং আহতদের রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। মৃত মহিলাকে পাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে পাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মৃতার পরিবারের সাথে দেখা করলেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার ও প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি। পাশে থাকার আশ্বাস দিয়েছেন তারা। মৃতদেহটি গতকাল ময়নাতদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে।